আসসালামু আলাইকুম। দুই ধাপে মহার্ঘ ভাতা প্রদান শুরু হবে আগামী জানুয়ারি থেকে এবং শেষ হবে এক জুলাই পর্যন্ত। এছাড়াও বৈষম্য দূরীকরণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে সুস্পষ্ট আলোচনা করতেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং যে সকল চাকরিজীবী প্রার্থীরা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বাংলাদেশের সরকারি কর্মচারীদের বেতন কাঠামো ও ভাতার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে। দু হাজার পঁচিশ সালের সরকারি কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে, যা কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। এখন সরকার ঘোষণা করেছে যে তারা মহার্ঘ ভাতা প্রদান করবে। সরকারি কর্মচারীদের জন্য এই ভাতা বৃদ্ধি হবে দুই ধাপে, যা দু হাজার পঁচিশ সাল থেকেই কার্যকর হবে। প্রথম ধাপে দশ শতাংশ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এবং দ্বিতীয় ধাপে দশ শতাংশ যা জুলাই মাস থেকে প্রদান করা হবে, যার ফলে মোট ভাতা দাঁড়াবে বিশ শতাংশ। এছাড়াও এই মহার্ঘ ভাতাটি কেন এত গুরুত্বপূর্ণ? বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং মুদ্রাস্ফীতির বিবেচনায় সরকারি কর্মচারীদের জীবিকা ধরে রাখা কঠিন হয়ে পড়েছিল। খাদ্যদ্রব্য, বাসস্থান, চিকিৎসা খরচ, শিক্ষা ও অন্যান্য খরচের বৃদ্ধির কারণে তাদের অর্থনৈতিক চাপ বেড়ে গিয়েছে। ফলে এই মহার্ঘ ভাতার বৃদ্ধিতে তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়ক হবে। প্রথম ধাপে দশ পার্সেন্ট ভাতা প্রদান করা শুরু হবে, যা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকেই শুরু হতে পারে। সেটা শেষের দিকেই প্রদান করা হবে। জানুয়ারি মাসের শেষের দিকে এই মহার্ঘ ভাতাটি প্রদান শুরু হতে পারে। এর মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন বা মূল বেতনের উপর দশ শতাংশ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। এতে করে কর্মচারীরা তাদের পারিবারিক আর্থিক নিরাপত্তা পাবেন, যা তাদের কর্মস্পৃহা আরও বাড়াবে। বাজারে বর্তমান অবস্থায় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো ও অর্থনৈতিক অবস্থার উপর ইতিবাচক প্রভাব ফেলবে। বর্তমানে বাংলাদেশের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির, মুদ্রাস্ফীতি এবং বাজারের দাম বৃদ্ধির কারণে কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সরকারি চাকরিজীবীদের বৈষম্য বিষয়ে মন্তব্য করেছেন সামিউন আহমেদ। সামিউন আহমেদের এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আলোচনা করার আগে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৈষম্য অবশ্যই দুঃখজনক, কিন্তু আমরা সব শক্তির যদি বৈষম্য নিয়েই খরচ করি তাহলে বেশি লাভবান হব না। হ্যাঁ, সুযোগে বৈষম্য বিষয় বলবো, কিন্তু অল টাইম এটা নিয়ে পড়ে থাকা তেমন লাভ দেখছি না। কর্মকর্তাদের সাথে তুলনা বাদ দিয়ে আমরা আমাদের তিনটি টাইম স্কেল থেকে একটি কেড়ে নেওয়া হয়েছে সেটা আদায়ের চেষ্টা করি। আমরা আমাদের অতিরিক্ত দক্ষতা দুই থেকে তিনটি ইনক্রিমেন্ট বন্ধ থেকে ফেরত আনতে পারছি না, সেখানে কর্মকর্তাদের সাথে বৈষম্য কমিয়ে আনবো, এমনটা কি আদৌ সম্ভব? আমিও কর্মচারী, আমাকে কর্মকর্তা দালাল ট্যাগ দিবেন না। বৈষম্য নিয়ে আলোচনাতে কোনো লাভ কখনোই হবে না। যেখানে আমাদের একটা টাইম স্কেল ফেরত আনতে পারি না, সেখানে বৈষম্য কমাতে পারবো এটা অসম্ভব বিষয়। আর বেতন বৈষম্য সৃষ্টি শুধুই কর্মকর্তারাই করেছে, সরকারের মন্ত্রী বা জনপ্রতিনিধিরা বিষয়টি যাচাই বাছাই করেনি, ওনারাও তো দায়ী। মনে রাখবেন, কর্মকর্তাদের বেতন বাড়লেও আপনার আমারও বাড়বে। বর্তমান বাজারের মূল্য সব কর্মকর্তা যে খুব ভালো আছেন তাও কিন্তু নয়।
কর্মকর্তা কর্মচারীরা সবাই মিলে নবম pay scale এর দাবি করি সরকারের কাছে। এই মন্তব্যটি করেছে সামায়ুন আহমেদ। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন সামায়ুন আহমেদ নামে এক ব্যক্তি এই মন্তব্যটি করেছেন। তো বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে মহার্ঘ ভাতা কিন্তু আপনাদেরকে প্রদান করা হবে। প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। মহার্ঘ ভাতার আয়ত্তে নিয়ে আসা হবে আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করা হতে যাচ্ছে। দুই ধাপে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। প্রথম ধাপে আপনাদেরকে দশ পার্সেন্ট বেতন ইনক্রিমেন্ট করা হবে এবং দ্বিতীয় ধাপে মূলত এক জুলাই থেকে আবার মহার্ঘ ভাতা দশ পার্সেন্ট বৃদ্ধি করা হবে, যেখানে আপনাদের মহার্ঘ ভাতা সহ যেখানে আপনাদের মূল বেতন সহ বিশ শতাংশ বৃদ্ধি পাবে। আপনাদের বেতনের থেকে বিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হবে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা পরবর্তী আপডেট পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।